নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, Lakshir Rannaghor-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের recipe tomato sauce. Tomato sauce কিভাবে বাড়িতে বানাই আমি সেই পদ্ধতি তোমাদের করে দেখাবো। বাজার থেকে কিনে সস অনেক খেয়েছো, কিন্তু আমি কিভাবে ঘরে টমেটো সস বানাই তোমরা একটু শিখে নাও। বানাতে খুব সোজা আর খেতে অসাধারণ লাগে। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম লাল লাল টমেটো নিয়েছি 1.5 কেজি। এবার আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। টমেটোগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়েছি, আর একবার একটু ধুয়ে নেব। চার খাদি করে নেবো এইভাবে। সস তৈরি করার জন্য এরম পাকা পাকা টমেটো হলে সসটা খুব ভালো হয়। সব টমেটোগুলো আমি কেটে নিয়েছি। এবারে আমি উনুনটা জ্বেলে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এই সসটা আমি নিরামিষই করব, তার জন্য কিছু মশলা দেবো। 4টে তেজপাতা দিচ্ছি, শুকনো লঙ্কা আর গোলমরিচ নিয়েছি, দিয়ে দেবো। এখানে গোটা গরম মশলা আছে, গরম মশলার মধ্যে দুটো ডালচিনি নিয়েছি আর 4-5টা লবঙ্গ নিয়েছি, দিয়ে দেবো। সব শেষে আদাটা দিয়ে দেবো আর স্বাদ মতো নুন। এবারে অল্প করে জল দেবো, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর খুলে একটু নেড়ে দেবো। মশলাগুলো একটু ভিতরের দিকে দিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। এবার আমি খুলে দেখব সিদ্ধ কতটি হয়েছে। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। ঠান্ডা করে মিক্সিতে আমি বেটে নিয়ে আসব, নিয়ে তোমাদেরকে দেখাবো। এই ডেকচির মধ্যে আমি তুলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব, নিয়ে মিক্সিতে বেটে নেব।
দেখো বন্ধুরা, ঠান্ডা করে মিক্সিতে বেটে নিয়ে এসেছি। এবার ছেঁকনি দিয়ে এটা ছেঁকে নেব। দেখো দানাগুলো বাদ যাচ্ছে, এইভাবে ছেঁকে নিতে হবে। সবগুলো আমি ছেঁকে নিয়েছি। আর দেখো কত দানা দানা বার হয়েছে। দেখো কত সুন্দর দেখাচ্ছে, আর মনে হচ্ছে যেন সস এখনই হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বেলে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার টমেটো সসটা ঢেলে দেবো। এবারে গ্যাসটা আস্তে দিয়ে এইভাবে নাড়তে হবে, গ্যাস একদম জোরে দেওয়া যাবে না। হালকা করে একটু হলুদ দেবো। আর এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো অল্প করে। এটা কালার আনার জন্য দেওয়া। এবার আমি 50 গ্রাম মতন চিনি দেবো। সস একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য অল্প করে দেবো। এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর তেঁতুল নিয়েছি। এই তেঁতুলের গাতটা আমি বের করে নেব, আর কর্নফ্লাওয়ারটা ঠান্ডা জলে গুলে আমি দিয়ে দেবো। তেঁতুলটা দিলে সসটা খেতে খুব ভালো লাগবে। হাতের কাছে যদি থাকে বন্ধুরা অবশ্যই দেবে। এবার ছাঁকনির মধ্যে দিয়ে একটু ছেঁকে দিয়ে দেবো। এবার অল্প করে জল দিয়ে গুলে নেবো। অল্প করে দেবো আর নাড়বো, তো জমাট বেঁধে যাবে। দিলে সসটা গাঢ় হবে তাড়াতাড়ি।
এইভাবে 10-15 মিনিট নেড়ে নেড়ে সসটা তৈরি করে নিতে হবে, তাতে সসটা ভালো হবে। দেখো অনেকটা গাঢ় হয়ে এসেছে। আর এখন থেকে এত সুন্দর সুগন্ধ বেরিয়েছে, কেননা মশলা দেওয়া রয়েছে। আর এই সসটা বন্ধুরা আমি নিরামিষই করেছি, অনেকে নিরামিষই খায়, অনেকে বাড়ির মধ্যে দু একজন নিরামিষই থাকে। এই সসটা বানালে সবাই মিলে খেতে পারবে, তার জন্য আমি নিরামিষই বানিয়েছি।
কিছুক্ষণ পর।
15 মিনিট ধরে আমি জাল করে নিয়েছি, দেখব হয়ে গেছে কি। একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি সসটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে কাত করব, যদি এদিকে সহজে চলে আসে তাহলে মনে করবো যে জল রয়েছে। আর একটু জাল দিতে হবে বন্ধুরা, দেখো একদম একটু পাতলা আছে। আর 5 মিনিট আমি জাল দিয়ে নেবো, নিলে হয়ে যাবে। এবার সব শেষে আমি 1 চামচ ভিনেগার দেবো। আর এই চামচটা বড়, ছোটো চামচে 2 চামচ হয়ে যাবে। এই ভিনেগারটা দিলে বন্ধুরা 1 বছর তোমরা সংগ্রহণ করে রেখে দিতে পারবে ফ্রিজে। দেখো বন্ধুরা আমাদের সস হয়ে গেছে। এই দেখো কত সুন্দর গাঢ় হয়েছে, আর দেখতে কত সুন্দর লাগছে দেখো, আর খেতে খুব সুন্দর লাগবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। এবার একটা কাঁচের বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে সসটা। এবার ঠান্ডা হয়ে গেলে ওইগুলো বয়মের মধ্যে নিয়ে নেব। তোমাদের দেখাচ্ছি কত সুন্দর সসটা হয়েছে চামচে করে। সিঙ্গারা, পাস্তা, চাউমিনের সাথে তোমরা খেতে পারবে। তো বন্ধুরা ঝটপট তোমরাও বানিয়ে নাও, একদম সহজ রেসিপি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সব সময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.